Hello everyone, good morning. তো দেখো সকালবেলা ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা হয়ে আছে। তো এই ভিডিওটা ছিল রথের দিনকে, দেখো কেমন মেঘলা হয়ে আছে। তো কী আর করার, আমিও ঘরে গিয়ে আমার বিছনা গুছিয়ে নিলাম। তো এই যে বিছনা টিছনা গুছিয়ে নিয়ে পর্দাটা খুলে দেবো, ঘর জানলার পর্দা খুলে দিয়ে এবার আমি যাব চান করতে। তো চান করে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো আমি চান করে চলে এসেছি। তো এবার চুলটা খুলে দেব, মাথাটা আঁচড়িয়ে নেব চুলটা খুলে। তো মাথা আঁচড়িয়ে নিয়ে এই যে সিঁদুর পরতে বসেছি, তো সিঁদুরটা পরে নিই। তো এই যে সিঁদুর পরে এবার যাব রান্না করতে। তো রুটির সাথে তরকারি করব, তার জন্য এখানে তেলের মধ্যে কালো জিরে আর লঙ্কা চিড়ে ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে তো আজকে আমি করব কুমড়ো আলুর তরকারি। তো দেখো এই যে কুমড়ো আলু আমি কেটে রেখেছি, সেটাই ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। তেলের মধ্যে একটু ভাজা ভাজা হবে, তো তার আগে একটু হলুদ, নুন পরিমাণ মতন আর স্বাদ অনুযায়ী একটুখানি চিনি দিয়ে নিলাম। তো এটা ভাজা ভাজা হবে, তো একটু হালকা ভাজা ভাজা হয়ে আসলে তারপর ওর মধ্যে জল দিয়ে দেবো। তো দেখো আমার হালকা ভাজা হয়ে গেছে। তো এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। তো এই যে জল দিয়ে দিলাম। আর এদিকে আমি চা বসিয়েছিলাম, তো চা হচ্ছিলো। সকালবেলা চা না খেলে হয় বলো? তো আমার তরকারি ফুটে গেছে, আমিও চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। এদিখানে দেখো আমার তরকারি হয়ে এসছে। তো এরকম অবস্থায় আমি নামিয়ে নেব তরকারি। তো এই যে রুটি আর তরকারি খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর দুপুরে রান্না হবে। তো এই যে দুপুরে অর্ধেক রান্না হয়ে গেছে। তো এখানে হচ্ছে পটল আলুর তরকারি আর টমেটোমের ডাল করব। তো এই যে ডালের মধ্যে টমেটো আর লঙ্কা চিড়ে দিয়ে ছেড়ে দিলাম। তো ডাল হচ্ছে আর এদিকে পটলের, আর এদিকে রান্না হয়েছে দেখো ভাত, এখানে আছে বেগুন ভাজা, আর এখানে আছে চিকেনের লাল লাল ঝোল। এখানে আমার আলু পটলের তরকারিটাও হয়ে গেছে। তো এটা ডালটা ফুটবে, ডালও হয়ে এসছে। তো এই যে ডাল ফুটে গেছে, আমি নামিয়ে নিলাম। তো এরপর কাজ বাজ সেরে ঘরে এসে দেখছি হাতটা ফাঁকা ফাঁকা লাগছে, ভাবলাম একটু নেল পালিশ পরি। তো এই যে নেল পালিশ পরে নিয়েছি। তারপর তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করে নিলাম, কেননা রথ দেখতে যাব তাই। তো এবার এই যে রেডি হওয়ার পালা, তো জামা বের করে রেডি হয়ে নিয়েছি দেখো। তো এই যে আয়নায় নিজেকে দেখিয়ে নিলাম, দেখো ফুল লুকটা তোমরা। তো এই যে আমার বরকেও দেখিয়ে নিয়েছি একটু ক্যামেরায়। তো আমরা তিনজন বেরিয়ে পড়েছি বাইক নিয়ে। তো দেখো কত ভিড়, রথ দেখতে এসেছি আমাদের এখানে রথতলায়। তো এই যে রথ দেখে নিয়েছি। তো এখানে দেখো আমার বোনকে আমার বর কাঁধে নিয়ে নিয়েছে, যেহেতু খুব ভিড় ছিল। তো রথ থথ দেখে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। মা পাঁপড় ভেজে দিয়েছিলো, সবাই মিলে আনন্দ করে খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া সেরে তারপর শ্বশুরবাড়ি চলে গেছি। তো ওখানেও দেখছি পাঁপড় ভেজেছে, তো ওখানেও একটু পাঁপড় খেয়ে নিয়ে তারপর রাতের ভাত বসিয়ে দিলাম। তো গরম গরম ভাত হচ্ছে, তো খাওয়া দাওয়া করে নিয়ে ঘরে চলে এসেছি। তো ঘরে এসে মেকআপ তোলার তো একটু সময় পাইনি, তো একটুখানি মেকআপটা তুলে নিলাম, কেননা না তুললে পরে সকালবেলায় অসুবিধা হয় খুব। তো এই যে তুলে নিয়েছি। তো তুলে নিয়ে এবার একটু ফেস ওয়াশ করে নেব মুখটায়। তো দেখো কি ঘষছি। তো এই যে ফেস ওয়াশ করা হয়ে গেছে, তো মুছে টুছে নিলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে দিও। Good night, tata.